আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের জন্য কি থাকবে ভাইয়া?
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। শীতকাল যেহেতু সেহেতু গিজারের বা ইনস্ট্যান্ট শাওয়ারের একটা প্রয়োজন থেকে যায় আমাদের।
আচ্ছা আচ্ছা,
তো নর্মালি এই ইনস্ট্যান্ট পানি গরম করার জন্য যারা যারা গিজার বা ইনস্ট্যান্ট শাওয়ার খুঁজতেছেন, আমার মতে তাদের জন্য বেস্ট হবে Panasonic.
Panasonic ব্র্যান্ডের।
যারা নিরাপত্তার সহিত চাচ্ছেন, ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, ইনস্ট্যান্ট পানি গরম করতে চাচ্ছেন উইদাউট রিস্ক, মানে হান্ড্রেড পার্সেন্ট সেফটি স্বরূপ যারা চাচ্ছেন তারা অবশ্যই Panasonic চুজ করবেন। আমি বরাবর মধ্যে ডেমরা খবর থেকে ফয়সাল আহমেদ সবসময় অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টগুলো শো আপ করার চেষ্টা করি। আর আজকে আপনার ইনস্ট্যান্ট কলটা রাখছি, ব্র্যান্ড হবে Panasonic।
Panasonic ব্র্যান্ডের মধ্যে।
যারা চাচ্ছেন নির্দ্বিধায় নির টেনশনে সেফটি স্বরূপ প্রোডাক্ট ইউজ করার জন্য, তারা নির্দ্বিধায় এক পছন্দে Panasonic চুজ করবেন।
ওকে,
এই প্রোডাক্ট এই কারণে চুজ করবেন, এই প্রোডাক্টগুলোতে আপনার হান্ড্রেড পার্সেন্ট সেফটি প্রোটেকশন দেওয়া আছে। এরপরে পানির লেয়ার কম বেশি যেটা হোক, ফ্লোর কম বেশি হোক, সকল জায়গায় সুইটেবল হবে। এরপরে কোনো রকম রিস্ক থাকবে না।
রিস্ক থাকবে না।
আর আমি এই বিষয়গুলো ভিডিওতে পুরোপুরি ফুটিয়ে দিব, যাতে করে আমার ভিউয়ার যারা আছেন, যারা আমার রেগুলার কাস্টমার, তারা প্রোডাক্টটা পুরোপুরি বুঝতে পারেন, বুঝে শুনে প্রোডাক্টটা পারচেস করতে পারেন।
ওকে রাইট, ধন্যবাদ। তো আমরা কোনটা দিয়ে শুরু করব প্রথম?
Panasonic আমাদের কাছে রেগুলার দুইটা মডেল হয় অ্যাজ ইউজুয়াল। আপনার একটা হচ্ছে আপনার three R L one, এটা বলা হয় আপনার ডাবল ভলিউম যেটা বলা হয়, এই প্রোডাক্টটা থাকবে ডাবল ভলিউম থাকবে, Three R L one যেটা বলা হয়।
Three R L one. আচ্ছা আচ্ছা, double volume. আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে আপনার three M S one, এটা হচ্ছে আপনার একটা ভলিউম থাকবে, একটা পুশ বাটন থাকবে।
M S one. Okay, push button থাকবে।
এটা লুকিংটা থাকবে একটা ভলিউম, একটা পুশ বাটন।
হুম,
তো এই প্রোডাক্টগুলোর সুবিধা হচ্ছে আপনার কি, ইনস্ট্যান্ট পানিটা গরম করার জন্য।
একদম কল ছাড়া সাথে সাথে।
সাপোজ হ্যাঁ, ভোর রাত্রে আপনার অনেক আছে বৃদ্ধ লোক, তারা উজু করার প্রয়োজন হয়। এরপরে বাচ্চাদের কমফোর্টেবল গরমে শাওয়ার চাচ্ছেন, এটা পারফেক্ট।
আচ্ছা,
এরপর আপনার আপনার বিভিন্ন জরুরি কাজে ইনস্ট্যান্টে যে পানিগুলো গরম করার জন্য, সেই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট হবে Panasonic।
Panasonic.
আরেকটা কথা বলে দিই, এই প্রোডাক্টটা মেড হবে মালয়েশিয়া। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অফিসিয়াল হবে। যে কোনো সমস্যা হোক সারা বাংলাদেশে ঘরে বসে সার্ভিসটা পাবেন, সেটা ইনশিওর করে দিলাম।
আচ্ছা, এখন এগুলা কি আমরা ওই যে অনেক বিল্ডিং আছে যেগুলো ষোলো তলা সতেরো তলা থাকে ট্যাঙ্কি, তো আমরা অনেকে দুই তলা তিন তলায় থাকি, এই জন্য কি সেফটি বাল্ব সিস্টেম কোনো কিছু আছে?
হুম আমি এই প্রোডাক্টটা আপনি কেন কিনবেন?
হুম,
একমাত্র Panasonic ইনস্ট্যান্ট শাওয়ারে নাইন সেফটি প্রোটেকশন থাকবে, যেটার প্রথম ডে লেখা আছে দেখেন water flow sensor।
এই যে দেখেন দর্শক, Water flow sensor
আপনি দোতলা ইউজ করেন, চারতলা ইউজ করেন, ছয়তলা ইউজ করুন, ডাজন্ট ম্যাটার, প্রত্যেকটা জায়গায় সুইটেবল কাজ হবে এই প্রোডাক্টটা।
ম্যাটার কাজ হবে।
আর আপনার এই হচ্ছে দেখেন, এই যে প্রোডাকশন গুলো দেখেন, ওয়াটারফল, তারপর আপনার অটো থার্মোস্টেট, মানে এই এখানে পর্যায়ক্রমে নয়টা সেফটি প্রোটেকশন আছে।
হুম, অটো থার্মাল state, manual reset আছে, ঠিক আছে।
তো এই সেফটি প্রোটেকশন থাকতে আপনার এই প্রোডাক্টটাতে আপনার লিকেজে কোনো রিস্ক থাকবে না, শর্ট সার্কিটের কোনো রিস্ক থাকবে না, অনেকে আর্থিং এর একটা প্রবলেম ফেস করে সেটা থাকবে না।
হুম
আমি এক কথায় বলে দিচ্ছি, যারা সেফটি স্বরূপ প্রোডাক্ট চাচ্ছেন, মানসম্মত প্রোডাক্ট চান, নিঃসন্দেহে চুজ করতে পারেন। Because এই প্রোডাক্ট আমরা সেল করি প্রায় চার থেকে পাঁচ বছর যাবত, হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো রিভিউ হচ্ছে, যারা নিছে তারা ইউজ করে মজা পাইছে, তারা রিভিউটা ভালো দিচ্ছে। এরপর হচ্ছে একটা আস্থার ব্র্যান্ড, Panasonic made Malaysia.
হুম হুম, Panasonic.
Overall চিন্তা করলে আপনি এই প্রোডাক্টগুলো পারফেক্টলি সার্ভিসটা পাবেন।
আচ্ছা।
আমি আর যে একটা কথা ক্লিয়ার কাট বলে দিই, যেটা সহজে বোঝার জন্য। অনেকে প্রশ্ন করে, ফয়সাল ভাই আমি ইনস্ট্যান্ট শাওয়ার লাগাইছি বাট পানি হালকা আর্থিং করে, এটা ভয় পাওয়ারই স্বাভাবিক। এই প্রোডাক্টগুলো আপনার আর্থিং করুক বা শর্ট সার্কিট হোক বা কোথাও কোনো লিকেজ থাকুক, এই একটু ফলো করে দেখেন দুটো প্রোডাক্টের সাথে এই ইএলবি টেস্ট একটা অপশন আছে, এখানে ফলো করে দেখেন একটা সার্কিট ব্রেকার আছে।
হুম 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 সার্কিট ব্রেকার আছে।
মানে যদি এরকম কোনো প্রবলেম দেখা দেয়, পানিতে আর্থিং করতেছে বা কোথাও লিকেজ আছে বা কোথাও আপনার শর্ট সার্কিট প্রবলেম দেখা দিবে, অটোমেটিক এটা আপনার শাটডাউন হয়ে যাবে, অফ হয়ে যাবে।
হুম হুম শাটডাউন হয়ে যাবে, অফ হয়ে যাবে,
আপনার আবার দেন স্টার্ট দিবেন, দেন স্টার্ট হবে। এই অপশনটা শুধু এটাতেই না, এটা তো আছে, পাশাপাশি এটা তো আছে।
দেন স্টার্ট হবে।
ফলো করে দেখেন সেম ইএলবি টেস্ট, এই যে আপনার সার্কিট ব্রেকারটা।
এটা তো দেওয়া আছে, সেম সার্কিট ব্রেকার দেওয়া আছে।
এই কারণে যারা প্রোডাক্ট চাচ্ছেন নির্দ্বিধায় রিস্ক মুক্ত ইউজ করার জন্য, তারা এক দেখায় চয়েস করতে পারেন।
আর পানির হিটটাকে আমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারবো এটাতে?
হ্যাঁ, এখানে আপনি এখানে অপশন দেখেন, এই যে এটা হচ্ছে যে ভলিউমটা, দুইটা ভলিউম, একটা হচ্ছে আপনার পাওয়ার কন্ট্রোলিং, অন অফ করে হিট কমে বেশি ইউজ করতে পারবেন।
হুম, মানে যতটুকু হিটের প্রয়োজন আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সুইচটা, পানির সুইচটা, ফ্লোটা দিলে পানিটা পড়বে, পানিটা অফ হয়ে যাবে।
আচ্ছা
আর এটা সেম, এই যে হিটিং টেম্পারটা দেখেন, কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, রাইট।
আর এটা হচ্ছে পুশ পানি নেওয়ার জন্য, মানে আপনার যতটুকু হিট প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
ফার্স্টে বলছি, যদি বাচ্চাদের শাওয়ারও চান, এটা তো হান্ড্রেড পার্সেন্ট সুইটেবল একটা প্রোডাক্ট, এটা কাস্টমার দিবে।
আচ্ছা, কি কি থাকবে এটার সাথে ভাইয়া?
এটার সাথে আপনার ইনস্ট্যান্ট ফিটিং করার জন্য আপনার এক্সারসাইজ গুলো থাকবে, প্লাস একটা শাওয়ার থাকবে, ইনস্ট্যান্ট শাওয়ার ইউজ করতে পারবেন।
শাওয়ারও আছে। হ্যাঁ,
যারা চাচ্ছেন, অনেকে আমরা শাওয়ার ইউজ করবো না, কল লাগিয়ে ইউজ করবো, সেক্ষেত্রে এখানে পাইপ দেওয়া আছে, জাস্ট টান দিয়ে আপনি এখানে একটা কল সেট করে দিবেন, বোথ অপশন ইউজ করতে পারবেন।
রাইট। আচ্ছা আচ্ছা,
তবে কোম্পানির তরফ থেকে আপনার ফিটিংস এর জন্য শাওয়ার সিস্টেম করা আছে, আপনার শাওয়ারটাই অনেকে ইউজ করে, যদি শাওয়ার ছাড়া ইউজ করতে চান সেক্ষেত্রে ইউজ করতে পারবেন।
ওকে।
আর একটু কথা বলে দিই, এটা ওয়াটটা অনেকে জিজ্ঞাসা করে আমাদের কাছে, অনেক রিভিউতে আপনার এগুলো আমাদের কাছে কমেন্টস গুলো আসে, ওয়াট কত, এখানে স্পষ্ট লেখা আছে watts three point six K watt, মানে ছত্রিশশো Watt.
ওয়াটটা কতটুকু? Six kilo kilo watt.
এটা এটাতে খুব দ্রুত পানিটা গরম হয়ে যাবে, ইনস্ট্যান্ট সুইচ দিবেন, পানি স্টার্ট হবে, আবার আপনার সুইচ অফ করে পানি ঠান্ডা হয়ে নর্মাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একেবারে কল ছাড়া সাথে সাথে।
আর মেডটা হবে কিন্তু মালয়েশিয়া।
Okay okay, made in Malaysia,
এটাতে সিস্টেমটা আছে, আপনি এখানে ফলো করে দেখেন, থ্রি আর এল যেটা, এটাও সেম ছত্রিশশো ওয়াট হবে, হ্যাঁ, মেড হবে মালয়েশিয়া।
ছত্রিশশো কিলো ওয়াট, made in Malaysia.
আর ফার্স্টে বলছি, প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে যেখানে আপনার বাসায় ওইখান থেকে নির্দিষ্ট শোরুম থেকে সার্ভিসটা করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কোনটা প্রাইস কত ভাইয়া?
এগুলোর রেগুলার প্রাইস থাকে আপনার একটু বেশি, বাট আমরা এই শীতকালে একটা অফার দিই। তবে একটা কথা স্পষ্ট বলে দিই, এই অফার প্রাইসটা কিন্তু রেগুলার রাখা যায় না, সামহাও কিছুদিন পরে প্রাইসটা বেড়ে যায়, একটু সিন্ডিকেট হয়ে যায়।
রাইট, মানে শীত আসলে একটু চাহিদাটা বাড়ে, দামটাও বাড়ে।
আমি ইনস্ট্যান্ট যে এখন যে শীতের একটা প্রভাব পড়ছে, অনেক ডিমান্ড থাকে, আমি এটার যেই আপনার থ্রি আর এল ওয়ান যেটা, এটার প্রাইস দেবো আজকে অনলি বারো হাজার টাকা।
এই যে এটা যেটা
এই যে যেটা যেটা ডাবল ভলিউম যেটা three আর এল ওয়ান যেটা, আর থ্রি এম এস ওয়ান যেটা Single volume plus push, এটা দিব তেরো হাজার টাকা আজকের অফার প্রাইস।
double volume, ওকে, বারো হাজার। one. ওকে, ধন্যবাদ ভাই চমৎকার গিজারগুলো দর্শকের সাথে শেয়ার করার জন্য। তো আমরা এগুলো অর্ডার করব কিভাবে, কোথায় এলে পাবো?
আমাদের হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের ডেমরা কুকারিজ, এটা হচ্ছে আমাদের হচ্ছে সড়ক হচ্ছে আপনার অষ্টাশি প্লাস উনানব্বই নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিচতলায়। আমরা শার্প এবং Panasonic অথরাইজ সাব ডিলার, আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। আমাদের লোকেশন হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে একটা বড় ভবন আছে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস বিল্ডার, এখানে এসে ফিজিক্যাল প্রোডাক্ট নিতে পারবেন। আর এছাড়া যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান এবং প্রবাসী কাস্টমার আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও কল দিবেন, দিয়ে প্রোডাক্টটা দেখবেন, প্রোডাক্ট দেখার পরে অর্ডার কনফার্ম করবেন।
ওকে
সেক্ষেত্রে আপনার ঢাকার ভিতরে হলে যদি আপনার বাসা বসে প্রোডাক্ট পেতে চান, কোনো অ্যাডভান্স লাগবে না, নাম ঠিকানা প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে প্রোডাক্ট পেয়ে টাকা দিবেন। আর ঢাকার বাইরে এবং যারা প্রবাসী কাস্টমার তাদের অর্ডার কনফার্ম করার জন্য আমাদের অ্যাডভান্স করতে হবে।
ওকে আচ্ছা আচ্ছা
আমাদের নির্দিষ্ট নাম্বারে ভিডিও কলে দেখে ইনফর্ম হয়ে পরে আপনার অর্ডারটা অ্যাডভান্সটা করবেন।
ওকে ভাইয়া ধন্যবাদ। তো দর্শক কে কোনটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু।